Hasnat Abdullah, Nahid Islam, Sarjis Alam, Akhtar Hossain, Nasiruddin পাটোয়ারিদের যে দল, ncp র সাথে বিএনপির পাড়াপাড়ি বাঁচতে পারে, মারামারি বাঁচতে পারে, অঘটন ঘটতে পারে, এটা ওরা টের পেয়েছে। দেখেন, কিছু কিছু অঘটন, মারামারি, ইন্টার পার্টি কনফ্লিক্ট, এটা রিয়ালিটি। কখন এটা বাজে এটা টের পেয়ে ওরা আবার পাল্টা হুমকি দিয়ে ফেলেছে, খবর আছে। ncp র কর্মসূচিতে বাধা দিলে আওয়ামী লীগের মতো পরিণত হবে। এর মানে কি, ncp র সাথে যদি লাগতে আসে bnp, বিএনপিকে পিটিয়ে একদম বাংলাদেশ ছাড়া করা হবে। ভারত তোদের গ্রহণ করে না, বঙ্গোপসাগরে পাঠিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে ncp র থ্রেট। এখন এই যে bnp বাধা দিবে, মারবে ওদেরকে, এটা কখন হয়? যখন ওদেরকে ক্ষমতার জন্য থ্রেট মনে করে। যেমন আওয়ামী লীগ জামাতকে মারতো, কিন্তু চরমোনাইকে মারতো না। দুইটাই ইসলামপন্থী, দুইটাই হুজুর। কেন? কারণ জামাতকে ক্ষমতার জন্য থ্রেট মনে করত, ক্ষমতার নির্ধারক মনে করত, আর চরমোনাইকে ওইভাবে কিছু মনে করতো না। এই জন্য চরমোনাই ওয়াজ মাহফিল, চরমোনাই পীর সাহেব শাইখে চরমোনাই শেখ হাসিনাকে ল্যাংটা করে গালি দিলেও কিছু বলতো না। কেন? ক্ষমতার থ্রেট ছিল না। চরমোনাই আওয়ামী লীগ বিরোধী জোটে গেলেও সমস্যা ছিল না, আর তো যায়নি, এই জন্য তারা সেফ ছিল। কিন্তু এখন দেখেন, যেই ফখরুল কিছুদিন আগে টুপি মাথায় দিয়ে শীতের দিনে অজু করে, শীতের দিনে এরা অজু করে না, কিন্তু শীতের দিনে অজু করে পীর সাহেব চরমোনাইয়ের কাছে গেলেন, যে 10 দফা সাইন করে আসলেন, বুলু ফখরুল। সেই বুলু ফখরুল এখন চরমোনাইকে গালি দেয়। সেই সালাউদ্দিন এখন চরমোনাইকে চরের দল বলে কটাক্ষ করে, দালাল বলে, আওয়ামী লীগের নির্বাচনকে বৈধতা দিয়েছে নাকি এই কথা বলে আন্দাজে। অথচ ইতিহাস বলে যে আওয়ামী bnp যে নির্বাচন বর্জন করেছে সবগুলো চরমোনাই বর্জন করেছে। এখন কেন কিছুদিন আগে হুজুর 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 বলতো, পা ধরে চুমু খেত, তাদেরকে এখন কেন গালি দিচ্ছে? কারণ এখন তাদের ক্ষমতার জন্য থ্রেট, এর আগে ক্ষমতার জন্য থ্রেট ছিল না। চরমোনাইয়ের মাহফিলে কোনোদিন কেউ হামলা করেনি, বাধা দেয়নি। কিন্তু দেখবেন এই শীতের দিনে চরমোনাইয়ের মাহফিলে বিএনপির লোকজন কি পরিমাণ বাধা দেয়। জামাতের সাথে যে আচরণ করেছে ওই আচরণ এখন bnp চরমোনাইয়ের সাথে শুরু করবে। শায়েখে চরমোনাইদের গা ঢিল মারবে, পারলে রেজাউল করিমদের উপর হামলা করবে, bnp করবে, এবং চরিত্র হনন করবে যেরকম জামাত নেতাদের করেছে, ট্রল করবে, মিম বানাবে জিয়া বটফোর্সের লোকজন।
এইটা বাস্তবতা, কারণ ক্ষমতার জন্য থ্রেট হয়ে গেলে আপনাকে এগুলো ভিকটিম হতে হবে। চরমোনাইয়ের লোকজন এখন নতুন নতুন পরিস্থিতিতে পড়বে। ঠিক তদ্রূপ ncp, এই ছাত্ররা, এই ছাত্রদের জন্য, এই নাহিদদের জন্য রুহুল কবির রিজভীর কান্না দেখেছিলাম না, জেল থেকে বের হয়ে কান্না করে দিয়েছেন রুহুল কবির রিজভী। সালাউদ্দিন আহমেদ বাংলাদেশে এসে কান্না করেছে যে এই ছাত্রদের কারণে আজকে আমরা মুক্ত। যেই দেখলো এই ছাত্র তাদের ক্ষমতার জন্য থ্রেট, বলে যে ওরা কারা, বললো যে মহাবিপ্লব, তারপর বলে যে কিসের বিপ্লব। সম্পর্ক বদলে গেল একটি মাত্র পলকে। এখন আর এদেরকে চেনে না। এখন পারলে যেমন চট্টগ্রামের এক ছাত্রদল নেতা ঘোষণা দিয়েছিল যে একটা একটা ncp দল ধৈর্য ধৈর্য এইটা কর। আপনি চিন্তা করেছেন যে কোথায় নেমেছে এরা? এইটাই, যেই ছাত্রদের কারণে, যেই হাসনাত নাহিদ সারজিসদের কারণে খালেদা জিয়া আজকে মুক্ত, সুস্থ, যেই হাসনাতদের কারণে তারেক রহমান, জোবাইদা রহমান আজকে মামলা মুক্ত, জোবাইদা রহমান দেশে এসে গিয়েছিলেন, তাদেরকে এখন পেটানোর কথা বলে, তাদেরকে এখন হামলা করার কথা বলে। কেন? ওই হিসাব একটাই যে ক্ষমতার জন্য থ্রেট হওয়া, ক্ষমতার জন্য থ্রেট না হলে কিচ্ছু বলতো না। তখন সাপোজ এই হাসনাতরা কোনো রাজনীতি করছে না, তারা দেশ স্বাধীন করে বিসিএস পরীক্ষা দিচ্ছে, আমি চাকরি করতে চাই, দুনিয়ায় কি ঘটে কিছু না, আমার কাজ হাসিনা পতন ঘটিয়ে দিয়েও দিলাম, এখন bnp যেমন তোমরা ভাগ করে খাও। দেখবেন যে এই হাসনাতরা থাকতো বিএনপির কাছে বীর, এই হাসনাতদেরকে bnp জিয়াউর রহমানের মতো সম্মান করত। কিন্তু এখন ক্ষমতার জন্য থ্রেট, ওদেরকে পিটাও, ওদেরকে ধরো, হামলা করো। তো এই জায়গাটা টের পেয়েছে ওরা, এজন্য বলছে ncp র কর্মসূচিতে বাধা দিলে আওয়ামী লীগের মতো পরিণতি হবে। ওরাও আঙ্গুল বাঁকা করেছে, বা আওয়ামী লীগের মতো পরিণতি, এমন পেটান পেটাবো, রাজনীতি ছুটাই দেবো একদম আওয়ামী লীগের মতো। ওই কোন রকম পাল্টা প্রতিবাদ করবো তা না, মানে দেয়ালে পিঠ ঠেকে গেলে ncp র সাথে লাগ, কারণ ncp আলাদা, আমিও ncp কে আলাদা জায়গায় রাখি। পলিটিক্যাল পার্টি হিসেবে ncp কে আমি সমর্থন করি না, আমি মোস্টলি সমর্থন করি জামাত ইসলামীকে, চরমোনাইকে। এটা আমার পার্সোনাল টেক। একজন অ্যাক্টিভিস্ট বা বিশ্লেষক হিসেবে কোনো দলের ভোটার আমি হতেই পারি, ভোট তো দিতে হবে। তাই ভোট দিব কাকে? উত্তর হচ্ছে আমি ভোট দিব দাঁড়িপাল্লাকে অথবা হাত পাখাকে। কিন্তু ncp র প্রতি ইমোশন কি? ncp কে প্রোটেক্ট করা আমাদের জন্য ওয়াজিব, ভোট দেওয়া জরুরি না, কিন্তু এদের প্রোটেক্ট করা ওয়াজিব, কারণ ওদের কারণে আজকে আমি বলতে পারছি আমি দাঁড়িপাল্লায় ভোট দিব, নইলে তো কথা বলার সাহস আমার থাকতো না। এই ncp যারা করে ওদের কারণে আজকে আমি স্বাধীন বাংলাদেশে বসে ইচ্ছা মতো কথা বলতে পারছি, বাক স্বাধীনতা আছে আমার, আমি বাংলাদেশে আসতে পেরেছি, আমি ঘুরতে পারছি, আমি ঢাকার শহরে বুক ফুলে হাঁটতে পারছি। যদিও বিএনপির লোকজন প্রতিনিয়ত আমাকে হত্যার হুমকি দেয়, যদিও এইসব হত্যার হুমকি এগুলো গুনি না আমরা।
হাসিনাকেই গুনিনি তার bnp। তা আমরা আজকে যা করছি, আজকে যে বলছি যে আমরা দাঁড়িপাল্লাকে ভোট দিব, এটাই হচ্ছে ncpর এই ছেলেদের ক্রেডিট। এই হাসনাতরা যদি এইভাবে জীবন বাজি রেখে যুদ্ধ না করতো, হাসিনা পতন হতো না। bnp জামাত যে লাইনে আন্দোলন করেছিল, ওই লাইনে 100 বছর আন্দোলন করলেও হাসিনা পতন হতো না, জামাতও পারতো না। শিবির, এই হাসনাতরা সবাই মিলেমিশে এই ঘটনাটা ঘটিয়েছে। অতএব ncpকে প্রোটেক্ট করা আমাদের দায়িত্ব। তো এই ncpকে যখন পেটানোর কথা বলবে bnp, তখন ncp যখন bnpকে পেটাবে, তখন আমাদের দায়িত্ব ncpর হয়ে bnpকে পেটানো। এই পিটে পিটি এগুলো প্রতীকী অর্থে বলছে, এগুলো যদি প্রয়োজন হয়, এগুলো স্বাভাবিকভাবে দরকার না। আবার বুঝছেন না যে আমরা সত্যি সত্যি এদেরকে পিটাইতে চাই। তবে কন্ডিশনাল, যদি ওরা হামলা করে তাহলে, হামলা না করলে তো welcome, handshake করে সালাউদ্দিনের মতো ঝুঁকে জড়িয়ে ধরবে। দেশ গড়তে জুলাই পদযাত্রা সহ ncp রাজনৈতিক কার্যক্রমে ব্যানার ছিঁড়ে কিংবা অন্য কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হলে আওয়ামী লীগের মতো পরিণতি হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দেখেন, বিএনপির পরিণতি আওয়ামী লীগের মতো হবে, এটা চিরসত্য কথা, অনিবার্য। কারণ আওয়ামী লীগের সব বৈশিষ্ট্য bnp বুঝে শুনে ধারণ করেছে, অতএব তাদের পরিণতি যে আওয়ামী লীগের মতো হতে হবে এতে কোনো সন্দেহ নেই। বিভিন্ন জায়গায় ncpর ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, কর্মসূচিতে বাধা দিচ্ছে। এই কারণেই নাহিদ বলেছেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো পরিণতি হবে যদি হাসিনার মতো আচরণ করা হয়। দেশ গড়তে সহযোগিতার আহ্বান জানিয়েছেন, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে কোনো টালবাহানা সহ্য করা হবে না এটা বলছেন। এটা জামাত ইসলামের নেতারাও সেম একই কথা বলছে। তো এক কথায় যদি বলি দর্শক, হাসনাতদের সাথে কোনো দিক থেকে bnp পারবে না, পারার কোনো মুরদ নেই। bnp সব দিক থেকে পরাজিত হবে, কারণ তরুণদের সাথে, ছাত্রদের সাথে এই বুইরা খাটাসরা পারবে না। আর bnp কি পারে, ঈদের পর কি পারে, ওটা আমরা দেখেছি গত 15 বছর। অতএব ভয়ের কিছু নেই ncp।